হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটা দেখুন, আজকে সজনে শাকের রেসিপি। খুবই সুন্দর রেসিপিটা, খুবই সহজে বানানো হয়ে যায়। অবশ্যই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, আমি প্রথমে সজনে শাক নিয়েছি, ভালো করে একটু ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে। আস্ত ধুয়ে নিলে কি একটু ভালো হয়, আস্ত ধুয়ে নিলে কিছু থাকলে কিন্তু ওটা বেরিয়ে যায়, ছেলা হয়ে গেলে কিন্তু ওটা ধুলে কিন্তু হয় না। ওই জন্য আমি আস্ত ধুয়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে কিন্তু দুটো কাঁঠালের আটা আঁটি দেবো আর একটি আলু দেবো। আলু দিয়েছি এক পিস, আর কাঁঠালের আলু কাঁঠালের আঁটি দিয়েছি। কাঁঠালের আঁটিটা দিলে কিন্তু আরও সুন্দর টেস্টটা সুন্দর হয়, খুব সুন্দর লাগে। কাঁঠালের বীজ দিয়ে আমি সজনে শাকটা রান্না করব, খুবই সুন্দর লাগবে। প্রথমে আমি এসেছি সব ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে চুলোয় চলে এসেছি। চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর দুটো তিনটে কাঁচা ঝাল দিয়েছি, কেননা এটা ঝালটা হলে কিন্তু বেশি সুন্দর লাগে খেতে। আর অল্প একটু নুন দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে এটা ভালো করে ফুটে উঠলে কিন্তু আমি সজনে শাকটা ঢেলে দেবো। এবং ভালো করে পানিটা ফুটে গিয়েছে। ফুটে যাওয়ার পরে পরেই কিন্তু এটা দিতে হবে, তার আগে কিন্তু দিলে কিন্তু এটা গলবে না, ওই জন্যে সিদ্ধ হবে না, আস্তে আস্তে থাকবে। ওই জন্যে কিন্তু ফুটে যাওয়ার পরেই এটা দিতে হবে। আমি এটা ঢেলে দিয়ে পুরোপুরি সব সব একসঙ্গে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু এটা ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে নিয়েছি। খাবার সোডা এটা একটু অল্প করে দিয়েছি, এটা দিলে কিন্তু তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়, নাহলে কিন্তু এটা আস্তে আস্তে থাকে, ওর জন্যে এটা দেওয়া। এটা দিয়ে কিন্তু ভালো করে এটা দিলে সিদ্ধ হয়ে যাবে। এটা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সব মিশিয়ে তারপরে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের পর আমি পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন পুরো শুকিয়ে গেছে আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, পুরো গলে গিয়েছে, হেভি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট। হ্যাঁ, এইভাবে কিন্তু কাঁঠালের বীজ দিয়ে কিন্তু এইভাবে সজনে শাক রান্না করলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। তারপরে আমি এটা সিদ্ধ করার পরে আরেকটি চাটুই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে একটু শুকনো ঝাল দিয়েছি আর জিরে, আস্ত জিরে দিয়েছি আর একটু রসুন থেতো করে দেব। রসুনটা দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর বাড়ায় আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই শুকনো ঝালটা অবশ্যই দিতে লাগবে, শুকনো ঝাল আর এই জিরে ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে লাগবে। এটাই কিন্তু দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট বার হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। দেখুন আমি রসুনটা থেতো করে দিয়েছি, যখন শুকনো ঝাল আর জিরেটা যখন একটু সেন্ট বার হয়েছে, একটু ভাজা হয়ে গেছে লাল লাল, তখনই কিন্তু আমি রসুনটা দিয়ে দিয়েছি।
রসুনটা দেওয়ার পরে কিন্তু আমি এটা রসুনটা লাল লাল হয়ে গেলে কিন্তু আমি এই শাকটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এটা ভাজা ভাজা করে নামিয়ে নেব। খুবই সুন্দর আর খুবই সহজে কিন্তু এটা বানানো হয়ে যায়, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর দুপুরে গরম ভাতে তো থাকলেই কিন্তু জমে যাবে, হেবি সুন্দর খেতে, একদম জমে যাবে দুপুরের গরম ভাত। গরম ভাতের সঙ্গে কিন্তু নিলে কিন্তু খুবই সুন্দর, এক থালা ভাত হামেশাই চলে যাবে। তার মধ্যে একটু মিক্স মরিচ ছিল, সেই মরিচটা একটু দিয়েছি, দিয়ে এটা নামিয়ে নেব। আমার পুরো ভাজা ভাজা হয়ে গেছে হয়ে গেছে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দুপুরে গরম ভাতের সঙ্গে সার্ভ করব, খুব সুন্দর লাগে খেতে এটা। দেখুন আমি তারপরে পরিবেশন করছি, একটি পাত্র নিয়েছি, তার সেই পাত্রের মধ্যে কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখতে তো পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। তার মধ্যে কিন্তু শুকনো ঝালটা দিয়েছি, শুকনো ঝালটা একটু কামড়ে কামড়ে খেতে আরও সুন্দর লাগে, সেন্টটা খুব সুন্দর বাড়ায়, ওই জন্য শুকনো ঝালটা দিয়েছি। আর সজনে শাক খেলে খেলে কিন্তু অনেক রকম উপকার হয়, আর উপকারটা খুব ভালোই হয়। আর ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।